বই থেকে যথাযথভাবে উপকৃত হওয়ার উপায়। কোনো কোনো পাঠক অভিযোগ অনুযোগ করে বলেন যে আমরা তো প্রচুর বই পড়ি, কিন্তু কিছুই মনে থাকে না। এ বিষয়ে বছর কয়েক পূর্বে ডক্টর আব্দুল করিম বাক্কার হাফিজাহুল্লাহর চমৎকার একটি উক্তি উদ্ধৃত করেছিলাম। আজ একই বিষয়ে ভিন্ন কয়েকটি উপায়ের কথা উল্লেখ করছি। প্রাজ্ঞ শিক্ষাবিদগণ বলেন, আপনি যদি কোনো বই থেকে যথাযথভাবে উপকৃত হতে চান তাহলে নিম্নোক্ত পাঁচটি কাজ আপনাকে করতে হবে। এক, দরকারি বইগুলো বারবার পড়তে থাকা। দুই, বই পাঠের পাশাপাশি সেটা থেকে আহরিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নোট করে রাখা, সারসংক্ষেপ লিখে নেওয়া কিংবা নিদেন পক্ষে জরুরি স্থানগুলোকে পেন্সিল বা অন্য কিছু দিয়ে চিহ্নিত করে রাখা। তিন, বইয়ের প্রয়োজনীয় তথ্যগুলো আত্মস্থ করে নেওয়া। চার, বইয়ের উপকারী বিষয়গুলো নিয়ে সমমনাদের সঙ্গে আলোচনা পর্যালোচনা করা। পাঁচ, বইয়ে উপস্থাপিত ফলপ্রসূ ইলম অনুযায়ী আমল শুরু করে দেওয়া। বস্তুত আমরা যদি উপর্যুক্ত পাঁচটি প্রক্রিয়া অবলম্বন করতে পারি তাহলে পড়ার পর ভুলে যাওয়ার অভিযোগ বহুলাংশেই কমে যাবে ইনশাআল্লাহ। বই ইলম চয়নিকা, লেখক মাহফুজ আহমদ, উমেদ প্রকাশ থেকে প্রকাশিত।